হ্যাঁ আব্দুল্লাহর আম্মু, আব্দুল্লাহ কি স্কুলে গেছে? আমি তো এখন অফিসে চলে যাব। তোমার কি কিছু লাগবে? লাগলে বলতে পারো, আমি আসার সময় নিয়ে আসবো।
হ্যাঁ, আব্দুল্লাহ তো স্কুলে চলে গেছে। তুমি আসার সময় বাজার শেষ, বাজার নিয়ে আইসো।
আচ্ছা ঠিক আছে, আমি আসার সময় তাহলে বাজার নিয়ে আসবো। আর আব্দুল্লাহর জন্য কি কিছু লাগবে? লাগলে বলো, আমি অফিস থেকে নিয়ে আসবো নে।
আব্দুল্লাহর তো খাবার লাগবে না এখন, আব্দুল্লাহর খাবার আপাতত আছে, ঘরে বাজার নাই, বাজার শেষ। তুমি বাজার নিয়ে আইসো আসার সময়।
আচ্ছা ঠিক আছে, আমি অফিস থেকে ফেরার সময় বাজার নিয়ে আসবো। তাহলে তুমি বিকালবেলা মুরগির মাংস আর ভাত রান্না করে রেখো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো নতুন পর্বটা দেখার জন্য।